দাঁড়িয়েছি তুলনামূলকভাবে অজনপ্রিয় কিছু দাবি নিয়ে। আমরা যেহেতু শিক্ষার্থী সংগঠন, আমাদের দাবি দেওয়া খুবই সাধারণ, খুবই স্বাভাবিক। আমরা চাই সঠিক পদ্ধতিতে, পরিকল্পিতভাবে, বিজ্ঞানসম্মতভাবে বাংলাদেশের শিক্ষার্থীরা যাতে পড়াশোনা করতে পারে। বন্ধুগণ, আমরা দেখেছি যুগে যুগে বিভিন্ন সময়ে এই দেশের শিক্ষার্থীরা বাংলাদেশ রক্ষার আন্দোলন হোক কিংবা যে কোনো ন্যায্য দাবির আন্দোলন হোক, রাজপথে নিজেদের জীবন উৎসর্গ করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে নাই। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম, বাংলাদেশ স্বাধীন হওয়ার এত বছর পরেও, অর্ধশত বছর পার হয়ে যাওয়ার পরেও এখনো কোনো সুনির্দিষ্ট পরিকল্পিত গণমুখী শিক্ষানীতি বাংলাদেশে বরাদ্দ হয় নাই। বন্ধুগণ, আমরা দেখতে পাই বাংলাদেশের যে বাজেট প্রতি বছর প্রস্তাবিত হয়, সেই বাজেটে সব থেকে অগুরুত্বপূর্ণ, সব থেকে অবহেলিত খাত হিসেবে থেকে যায় শিক্ষা খাত। যখন এই দেশের সম্পদ, এই দেশের প্রতিষ্ঠান বিদেশি কোম্পানির হাতে তুলে দিতে চান, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। আমরা বলতে চাই মোট বাজেটে জাতীয় আয়ের আট ভাগ শিক্ষা খাতে ব্যয় করতে হবে। একটা শিক্ষিত জেনারেশন, একটা শিক্ষিত জাতি পারে আমাদের দেশকে, দেশের সর্বাত্মক উন্নতি ঘটাতে। কখনোই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট তৈরি করে দেশের সার্বিক উন্নয়ন ঘটানো যায় না। শিক্ষা খাতে বাজেট বরাদ্দের তাই কোনো বিকল্প নেই। বিশ্ববিদ্যালয়সমূহে গবেষণা ক্ষেত্রে বাজেট বরাদ্দের কোনো বিকল্প আছে বলে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মনে করে না।